কবি শক্তি চট্টোপাধ্যায়ের মৃত্যুদিন। SABSAMAY TV চ্যানেলকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে কবি ও কবির কবিতার স্মরণ করলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কবি অভীক মজুমদার। দেখুন সবসময়ের এক্সক্লুসিভ প্রতিবেদন।
যেতে পারি, কিন্তু কেন যাব ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো। আধে ক্লীন হৃদয়ে দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি। সহসা শুনি রাতের কড়া নাড়া, অবনী বাড়ি আছো? এখন খাদের পাশে রাত্রিরে দাঁড়ালে চাঁদ ডাকে, আয় আয় আয়। এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতা কাঠ ডাকে, আয় আয়। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, কবি, প্রথিতযশা বাঙালি অভীক মজুমদার স্যার, শক্তি চট্টোপাধ্যায়ের যাপন এবং কবিতা কি বলবেন?
নমস্কার।
এতদিন পরেও কতটা প্রাসঙ্গিক তিনি?
দেখুন, শক্তি চট্টোপাধ্যায়ের মতো কবিরা যে কোনো ভাষায় প্রত্যেক দশ বছর, কুড়ি বছর, পঁচিশ বছরে আসেন না, এক শতাব্দীতে একবারই আসেন। কেন আসেন এই কথাটা, মানে কেন তাকে এতটাই গুরুত্ব দিয়ে বলতে চাইছি আমি, তার প্রধান কারণ হচ্ছে যে শক্তি চট্টোপাধ্যায় যখন লেখালেখি শুরু করছেন পাঁচের দশকে, সেই সময় আমরা লক্ষ্য করলে দেখতে পাবো যে বাংলা কবিতার যে ধারাগুলো তৈরি হয়ে আছে, সেই ধারার মধ্যে শক্তি ঢুকলেন একটা আগুনে ঝড়ের মতো। এই অগ্নিময় ঝড়, অগ্নিময় তুফান কেন বলছি? কেননা শক্তি চট্টোপাধ্যায় প্রথম আমাদের সামনে নিয়ে এলেন একটা নিজস্ব ভাষাভঙ্গি। সেই নিজস্ব ভাষাভঙ্গির মূল কথা হচ্ছে অবচেতন থেকে উঠে আসা সংকেতের কবিতা। অবচেতন থেকে উঠে আসা সংকেতের কবিতা বাংলা কবিতায় একটা সম্পূর্ণ নতুন অভিমুখ নিয়ে আমাদের সামনে উপস্থিত হলো। এর আগে শক্তি চট্টোপাধ্যায় তার জীবন শুরু করেছেন, আমরা জানি যে একজন গদ্যকার হিসেবে। তিনি প্রথম যুগে গদ্যই লিখতেন এবং তার প্রথম দিকের কবিতাও যদি দেখা যায়, সুবর্ণরেখার জন্ম বা জরাসন্ধ, এই কবিতাগুলোর দিকে তাকালে দেখা যাবে যে তিনি প্রথম দিকে টানা গদ্যে কবিতা লিখতেন। কিন্তু আস্তে আস্তে তিনি একটা নতুন ভাষায় আশ্চর্য সমস্ত উপমা এবং চিত্রকল্পে, যে চিত্রকল্পগুলো বাংলা কবিতায় আগে আমরা দেখিনি, এবং হাট করে খুলে দিলেন অবচেতনকে। অবচেতনের এমন আশ্চর্য ব্যবহার বাংলা কবিতায় বিরল। তার একটির পর একটি কবিতার মধ্যে আমরা দেখতে পাব যে একটা অস্পষ্ট মায়াময় রহস্যময় অনুভূতির গভীর প্রদেশের স্পর্শ। তার একটা বিখ্যাত কবিতা আছে, তার নাম ভ্রান্তি। জল যায় রে শিলা আমার বক্ষপট দহে, সলিতালতা রূপসী পড়ে নিবিড় তরি ভরে, ফেরা ভালো ফেরাই ভালো বাতাসে কত সহে, দহন ভার বর্ষ ভার মরীচি ভার মালা। লক্ষ্য করুন, এই চারটে লাইনের মধ্যে একটার পর একটা চিত্রকল্প একে অন্যের যেন সঙ্গে পাল্লা দিয়ে ছুটছে। পরের তবকেই আবার রাখো কথায় ছন্নপট বিনা হৃদয় জুড়ে, শিলামালা চরণমূলে রাখিবে ধরে যদি, ফিরায়ন আসে শুক্র বক নোখরা হতে তীরে, নবছায়ায় মগ্ন যেটা ফুটায় রেখা নদী। এই ইমেজগুলোর দিকে তাকান, এই আশ্চর্য সুরেলা ভাষার দিকে তাকান। শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা মাঝে মাঝে সঙ্গীতে, ধ্রুপদী সঙ্গীতের পর্যায়ে উঠে যায়, উত্তরিত হয়। সেটা যেন আমাদের মনে চিত্রকল্প আর সঙ্গীত এই দুইয়ের, রবীন্দ্রনাথ যেটাকে বলেছিলেন ছবি ও গান, সেই ছবি ও গান যেন একসঙ্গে শক্তি কবিতায় মাথা তুলে দাঁড়ায়। প্রথম যুগে শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা খানিক দূর পর্যন্ত যেন ছিল উত্তরাধিকার সূত্রে জীবনানন্দের হাত ধরে এগোনো। তারপর কখন সেই হাত ছেড়ে শক্তি একটা নিজস্ব বলয়, নিজস্ব জগৎ, নিজস্ব মহাকাশ তৈরি করে নিলেন এবং একের পর এক কবিতায় তার প্রথম পাঁচটা কাব্যগ্রন্থের দিকে তাকালে আজও আমরা বিস্ময়ে বিমূঢ় হয়ে থাকি যে একজন কবি শুরুই করছেন এই বিপুল ক্ষমতা নিয়ে। পরবর্তীকালেও আমরা লক্ষ্য করে দেখব শক্তি চট্টোপাধ্যায় কবিতা লেখার পাশাপাশি কত বিচিত্র ধরনের অনুবাদ করেছেন। সেই অনুবাদের মধ্যে কালিদাস, কালিদাসের মেঘদূত যেমন আছে, তেমনি আমরা লক্ষ্য করে দেখব সেখানে নেরুদার কবিতাও আছে। আমরা লক্ষ্য করে দেখব যে সেখানে তিনি কালো আমেরিকার কবিতা অনুবাদ করছেন। অর্থাৎ অনুবাদের একটা নিজস্বতাকে তিনি বাংলা কবিতায় নিয়ে আসার চেষ্টা করছেন। সে যেন হাইনের কবিতা অনুবাদ করছেন, অর্থাৎ তার মধ্যে গীতলতা, তার মধ্যে একটা গীতিময়তা, প্রেম যেমন আছে, তার প্রথম কবিতা বইয়ের নামের সূত্রে বলা যেতে পারে নৈশব্দও আছে। সেই নৈশব্দগুলো হচ্ছে আশ্চর্য মায়াময়। সেই নৈশব্দগুলো হচ্ছে নানা ধরনের নতুন এক বাক্য, নতুন এক উচ্চারণের যেন একটা বীজ সেই নৈশব্দের মধ্যে আছে। আমরা ইংরেজিতে একটা কথা বলি না, to read between the line, সেই রকম to read between the lines,
হুম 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 হুম
লাইনের মধ্যে একটা সাদা অংশ থাকে, সেই সাদা অংশকেও যেন পড়তে হওয়া, পড়তে চাওয়া। শক্তি চট্টোপাধ্যায়কে বুঝতে হলে তার নীরবতাগুলোকেও বুঝতে হবে। বাংলা ছন্দের একটা আশ্চর্য মোচড় তিনি তৈরি করেছেন। এই রহস্যময় যামিনী, সোনায় কোনো গ্লানি লাগে না, ভুল করে নীল ভালোবাসায় চমকপ্রদ জড়িয়ে গেলাম। এই যে লাইন দুটো বললাম আমি, কোন ছন্দের মাত্রায় একে আপনি ধরতে পারবেন না, অথচ কোথাও ছন্দ দশকায়নি। এই যে নতুন নতুন পরীক্ষা নিরীক্ষা বাংলা ছন্দকে নিয়ে, এই যে নতুন নতুন বাংলা বাংলা কবিতার চিত্রকল্প নিয়ে পরীক্ষা নিরীক্ষা, এটা শক্তি চট্টোপাধ্যায়ের আগে কেউ করেছেন বলে আমার জানা নেই। এবং এ কথাও আমি বলতে বাধ্য যে শক্তি চট্টোপাধ্যায়ের কোনো উত্তরসূরিও নেই, হয়তো তার মতো এত বড় কবির কোনো পূর্বসূরি উত্তরসূরি হয় না, তিনি একক, এবং সেটাই তার অহংকার। এবং বাংলা কবিতার পাঠকের কাছে তিনি একটা বিস্ফোরণ। তাকে আমি স্মরণ করছি। আমার মনে পড়ছে যে যেদিন উনি চলে গিয়েছিলেন, একটা দীর্ঘ মানুষের দীর্ঘ পদযাত্রা, তাকে একটা লরির ওপরে তিনি ছিলেন, আপনারা সবাই জানেন যে তিনি মারা গিয়েছিলেন শান্তিনিকেতনে।
হুম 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 শান্তিনিকেতনে। হুম হুম।
শান্তিনিকেতন থেকে তার মরদেহ নিয়ে আসা হয়েছিল এবং একটা লরিতে করে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল, এবং একটা দীর্ঘ মিছিল, সেই মিছিলে আমিও ছিলাম। এখনো আমার মনে সেই দিনটা স্পষ্ট হয়ে আছে। সেই সেই লরিটার পেছনে আমরা হাঁটছিলাম খুব বিষণ্ণ মনে, আর আমরা মুখস্থ বলে চলেছিলাম একটার পর একটা শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা। কেন শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা এতই আমাদের নাড়া দিত যে দুবার পড়লেই সেগুলো মুখস্থ হয়ে যেত। এবং বিখ্যাত সমস্ত কবিতা, মধ্যরাতে ফুটপাত বদল হয় মধ্যরাতে, এই কবিতা, অথবা তার চতুর্দশপদী কবিতাগুলি, কবিতাবলী, এবং পরবর্তীকালেও তার একাধিক কবিতার মধ্যে, এমনকি পরের পর্বের কক্সবাজারের সন্ধ্যা, বর্ণনাতে বিশদ হলে রহস্য কি ঘোচে, পদ্মপাতার ওপরে যে জল চোখের তল মোছে, এভাবে তার চিবুক রাঙা ভাঙা কলসখানি একদা ছিল সাদর কাকে, সে কথা আমি জানি। এই এই উচ্চারণ, এই যে রহস্য, বর্ণনাতে বিশদ হলে হলেও রহস্য যে ঘোচে না, এটা তিনি প্রথম আমাদের শেখালেন। তাকে প্রণাম।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.